সুন্দরবন বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বনভূমি, যা ইউনেস্কো উনিশশো সাতানব্বই সালের ছয়ই ডিসেম্বর ঐতিহাসিক স্থান হিসেবে স্বীকৃতি লাভ করে। আর সেই সুন্দরবনে রয়েছে হরিণ, বানর, রয়্যাল বেঙ্গল টাইগার, চিতাবাঘ, কুমির, বিভিন্ন প্রজাতির পশু পাখি যা নিয়ে এই সুন্দরবন। আর সেখানে সবচেয়ে দর্শনীয় স্থান করমজল। আর সেই করমজল ঘুরেই আজ আপনাদের দেখাবো। যদি করমজল আসতে চান তাহলে খুলনার মংলা পোর্ট এসে সেখান থেকে বিভিন্ন বোট ভাড়া নিতে পারেন, এমনকি কোনো প্যাকেজেও আসতে পারেন সরাসরি খুলনা থেকে। আর এই বোটে করে আসতে সুন্দরবনে আসতে বেশি সময় লাগবে না। একদিনে যদি ঘুরতে চান সম্পূর্ণ সুন্দরবন, তাহলে এই করমজলে আসতে হবে।
ভিউয়ার্স, এখন আমরা চলে আসলাম এই পশুর নদীতে। এই মংলা পোর্টে এসে আপনারা কিন্তু বিভিন্ন বোট ভাড়া করে এই পশুর নদী হয়ে আপনাকে যেতে হবে করমজলে। করমজল যদি আসতে চান, এই পশুর নদী হয়ে আপনাকে এই করমজলে যেতে হবে। আর এই করমজলটা হচ্ছে দেখার মতো একটি দর্শনীয় এরিয়া। এটার মতো মনে হয় না আর কোনো দর্শনীয় এরিয়া আছে সুন্দরবনে। সুন্দরবনের গহীনে হয়তো বিভিন্ন চিত্র অন্যরকম, বিভিন্ন জঙ্গল, লেক, সেগুলোর সৌন্দর্য আলাদা, আর করমজলের কৃত্রিম সৌন্দর্য আলাদা। সেই সৌন্দর্যগুলো আপনাদের উপভোগ করাবো। আর করমজলে কিভাবে যাবেন, কি কি দেখবেন, সেই জিনিসগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। এই দোলনায় ঝুন্ডু খেতে খেতে আমার সাথেও আপনারা চলুন ঘুরে আসি।
সুন্দরবনের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে সুন্দরী গাছ। আর এই গাছের নামে নামকরণ করা হয়েছে সুন্দরবন। এই সুন্দরী গাছ ছাড়াও এখানে হাজারো প্রজাতির গাছ রয়েছে। সবচেয়ে বেশি গাছ রয়েছে এই সুন্দরী গাছ, যাকে কেন্দ্র করে এই সুন্দরবনের নামকরণ করা হয়।
এখানে ব্রিজ, ঝুলন্ত ব্রিজ, মাঝখানে ব্রিজটা খুব একটা খারাপ না, ভালোই ব্রিজ। ব্রিজ থেকে আমরা চলে যাচ্ছি কাছাকাছি।
করমজলে ঢুকতেই আপনাকে বানররা স্বাগত জানাবে। আর আপনার হাতে যদি থাকে কোনো খাবার কিংবা বাচ্চাদের হাতে যদি থাকে খাবার, তাহলে তো কোনো কথাই নেই, বানর কিন্তু সব কেড়ে নিয়ে যাবে। সেখান থেকে খুব সাবধান থাকবেন। তারপরে হরিণ, বিভিন্ন কুমির, আরও বিভিন্ন প্রজাতির প্রাণী দেখতে পাবেন, একটি ছোট চিড়িয়াখানার মতো। আর তার পাশেই দেখতে পাবেন একটি বড় টাওয়ার, যেই টাওয়ারে উঠে আপনি সম্পূর্ণ সুন্দরবনটি উপভোগ করতে পারবেন। তারপরে নিচে এসেও আপনি ঘুরে ঘুরে বিভিন্ন সুন্দরবনের সুন্দরী গাছ হতে যত রকমের সুন্দরবনের সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন।
ভিউয়ার্স, আমরা সেই করমজল সুন্দরবনের ভিতরে যেই জঙ্গলের ভিতরে ঢুকতেছি, এই জঙ্গলটা এরকম রেলিং করা আছে সবার সুবিধার্থে, কারণ যখন জোয়ার আসে এখানে পানি ভরে যায়, যদি পানি থাকে আপনারা কিন্তু চলাচল করতে পারবেন না। আর সেই কারণে এখানে ব্রিজের ব্যবস্থা করা আছে অনেক দূর পর্যন্ত। আপনারা ওই জন্য ব্রিজের উপরে জোয়ার এবং ভাটার সময় দুই সময় ঘুরতে পারবেন ভালোভাবে। সুন্দরবনের এই সাইডটা একটু ডিফারেন্ট, এখানে কিন্তু সব বেতের গাছ দেখতে পাবেন, বড় বড় বেতের গাছ। এখানে কিন্তু বেত ফলও বিক্রি হয়। এই খুলনাতে বেত ফল, বেতের ডাল এগুলো দিয়ে তরকারি খাওয়া হয়, আর বেত ফল ছোট ছোট লিচুর মতো এরকম খায় কিন্তু। আর এই বেতের যে ডালগুলা, কচি ডাল, এটা দিয়ে এখানে খুব মানে জাতীয় ধরনের এক ধরনের খাবার। এখানকার যারা লোকাল সবাই সাধারণত এই বেতের তরকারি খেয়ে থাকে। আমি একবার খেয়েছিলাম, এই জন্য আপনাদের বলতে পারতেছি। আর এটা হচ্ছে বেতের বাগান, এই সুন্দরবনের ভিতরে এক সাইড, এটা একটু ডিফারেন্ট কোয়ালিটি। এরকম বেতের বাগান সহজে আপনারা কোথাও একসাথে দেখতে পাবেন না।
বাপি ভাই হচ্ছে আমাদের টিমের একজন বাপি ভাই। সে অনেক রসিক লোক, তাকে নিয়ে সবাই রসিকতা করে, কিন্তু তার এতই মন উদার, সে কখনো কারোর উপর বিরক্ত হয় না। সে সব সময় হাসি মুখে সবার সাথে কথা বলে। এই জিনিসটা আমাদের এই শিপে সবচেয়ে ভালো লেগেছে। আর সবাই তাকে নিয়ে এত মজা করে, সেও একজন অনেক মজাদার মানুষ। মানে আমরা এই শিপে এসে এত মজা পাইছি, মনে হয় না অন্য গ্রুপের সাথে আসলে হয়তো এই মজাটা পেতাম। কিন্তু এমন এমন লোক আছে এখানে যাদের জন্য রোমাঞ্চকর ভ্রমণটা আরো রোমাঞ্চকর হয়ে উঠেছে। এটা আমাদের ছোট বাবু রিহান, সেও আমাদের সাথে ছিল, অনেক মজা করছে আমাদের সাথে। এটা হচ্ছে তামিম না? হ্যাঁ তামিম, তার সাথে আমার পূর্ব পরিচিত ছিল, কিন্তু এখানে আনফরচুনেটলি এখানে আমাদের সাথে দেখা হয়ে যায়। কিন্তু অনেক মজা করছি আমরা সবাই, গান বাজনা অনেক মজায় ছিলাম। এই আপু ছিল আমাদের সাথে, আমাদেরই এলাকা, কিন্তু আমরা জানতাম না। এসে দেখি তারা জব করে নওগাঁ মাল্টিপারপাস সম্ভবত।
না, আমি হচ্ছে পোশাক বাড়ি, পোশাক বাড়ির অনার।
আচ্ছা, পোশাক বাড়ি, আচ্ছা আচ্ছা, ও এই জন্যই তিনি খুব সুন্দর সুন্দর পোশাক পরে আসেন, কিছুক্ষণ পর পর চেঞ্জ করেন। আমি বুঝতে পারিনি, সেটা এখন বুঝতে পারলাম। সে অনেক সুন্দর গান গাইছে আমাদের সাথে, এত মজা করছি আমরা এই বোর্ডে, ধারণার বাইরে। এক রোমাঞ্চকর ভ্রমণ ছিল আমাদের।
বাংলাদেশে সবচেয়ে বড় কুমির প্রজনন কেন্দ্র এই করমজলের ভিতরেই, যা আপনি দেখতে পাবেন এই করমজলের ভিতরে এসে। আর এখানে সবাই কিন্তু সবজি, শাক এগুলো কেনাকাটা করে হরিণকে খাওয়ানোর জন্যে। বিশ টাকা দিয়ে তিন আটি সাধারণত শাক সবজি দিয়ে থাকে। আপনি অনায়াসেই হরিণকে খাওয়াতে পারবেন নিজে হাতে। এটি একটি চমৎকার অনুভূতি।
এটা হচ্ছে আমাদের বোর্ডের সাথে থাকে, এবং আমাদের যে শিপ সে আমাদের সাথে ছিল। আমাদের নামটা জানি কি ভুলে গেলাম, তামিম। সে আমাদের অনেক সেবা যত্ন করছে, এবং যেখানে যেখানে যাচ্ছি আমরা যদি ছাড়া পড়ে যাই, সে অবশ্য আমাদের নিয়ে যাচ্ছে খুঁজে খুঁজে। যাই হোক, এরকম ভাবে তারা গাইড দিয়ে চেষ্টা করতেছে আমাদের সাথে থাকার জন্য। এই জঙ্গলেও আমরা হারিয়ে গেছিলাম, সবচেয়ে লেট, মানে ছবি এবং ভিডিও নিতে নিতে লেট হয়ে যায়। তারপরে সে খুঁজে খুঁজে বের করে আমাদের নিয়ে যাচ্ছে এখন সাথে করে।
এই জায়গায় এক এক রকম, এক এক জায়গায় এক এক রকমের দৃশ্য। এই যে সূর্যটার যে কিরণ ভিতরে আসতেছে, এটা নিজ চোখে যদি দেখেন তাহলে আরো সুন্দর এই সকালের সূর্যটা, বিশেষ করে এই শীতের সময়। আমার মনে হয় না গরমের সময় এরকম সূর্যের যে রশ্মিটা জঙ্গলের ভিতরে ঢুকলে এই ইমেজটা পাবেন, যা শীতের মধ্যে পাবেন।
ভিউয়ার্স, যারা নতুন দর্শক আছেন অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরাতন আছেন তারা তো অবশ্যই লাইক কমেন্ট করে আমাকে অনুপ্রাণিত করবেন। আর এই অনুপ্রাণিত হয়ে আপনাদের জন্য আমি নতুন নতুন সুন্দর সুন্দর স্থান, দেশ বিদেশ বিভিন্ন ভ্রমণ কাহিনী আপনাদের দেখাবো এবং শোনাবো। আর এই অনুপ্রাণিত হয়েই আমি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে খুব শীঘ্রই আবার হাজির হচ্ছি। সেই আশায় আজ এখানেই শেষ করব। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।